ডাক্তার দেখানোর পর ডাক্তারের দেওয়া ওষুধ নিতে হবে ওই দোকান থেকেই, না নিলেই চরম হুমকি, এমনই অভিযোগ দুর্গাপুরে 5 নম্বর ওয়ার্ডের সেপকো টাউনশিপের একটি ওষুধের দোকানের বিরুদ্ধে। সূত্রের খবর, চলতি মাসে 9 তারিখ করঙ্গপাড়ার বাসিন্দা সুমন্ত কেশ তার অসুস্থ বাবাকে নিয়ে চিকিৎসা করাতে যান ওই ওষুধের দোকানে। ডাক্তার দেখানোর পর চিকিৎসকের দেওয়া প্রেসক্রিপশনের ওষুধ নিতে হবে ওষুধের দোকানেই। সুমন্ত কেশ ওষুধ নিতে রাজি না হওয়ায় চরম হুমকির মধ্যে পড়তে হয় তাদের, পাশাপাশি হেনস্থার শিকার হতে হয় বলে অভিযোগ। আর সেই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। যদিও এই VIRAL VIDEO সত্যতা যাচাই করেনি 99 News Bangla.
যে ওষুধ না নিলে এখানে আসার দরকার নেই, আপনি বলুন কথাটা, আমি রেকর্ড করছি, বলুন না আপনি, আমি রেকর্ড করছি, বলুন আপনি। আমি দেখছি, দাঁড়ান, দাঁড়াও না। ও আজকে কিডনির ডাক্তার নেফ্রোলজিস্ট এসছে, সেখান থেকে যদি ও বলে যে ওষুধ এখান থেকে না নিলে যে ডাক্তার দেখাতে আসতে বারণ করছে, তা সেটা দাদা আপনি বলুন কি বলছেন, বলুন।
আমি রেকর্ডের কোনো, আপনি রেকর্ড করুন।
না, আপনি বলুন না যে।
গতকাল 9 তারিখ সন্ধেবেলায় আমার বয়স্ক বাবাকে নিয়ে কালকে আমি ডাক্তার দেখাতে যাই সেপকোতে। দোকানের নাম হচ্ছে স্পন্দন মেডিকেল। বাবার নেফ্রোলজিস্টের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল। ডাক্তার দেখানো হওয়ার পরে আমরা সেখান থেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিই। মেডিসিন যেহেতু নেবো না, সেহেতু আমরা প্রেসক্রিপশন নিয়ে তখন আমাদেরকে হঠাৎ করে প্রেসক্রিপশন চেয়ে বসা হয়। আমরা বেরিয়ে যাচ্ছিলাম, আমরা প্রেসক্রিপশন প্রথমে দিতে চাইনি। না দিতে চাওয়াতে প্রচণ্ড হেনস্থা হতে হয়, জোরজবস্তি শুরু করে। জোরজবস্তি করার পরে প্রেসক্রিপশনটা ওনারা নেয় এবং যথারীতিভাবে ফোর্স করতে থাকে ওই দোকান থেকেই মেডিসিন কিনতে হবে সেই নিয়ে। আমি এবং আমার বাবা দুজনাই এটার প্রোটেস্ট করি। আমরা ওখান থেকে মেডিসিন নেবো না বলাতে চরম দুর্ভোগের অশান্তির শিকার ওখানে হতে হয় আমাদেরকে। এসডিএমকে জানিয়েছি, কমপ্লেন আমি মেলে দিয়েছি ওনাকে।
ওষুধ দোকান মালিক শুভেন্দু সান্যালের দাবি, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি জানান, ওষুধ কেনার জন্য অনুরোধ করা হয়েছে, কোনো হুমকি দেওয়া হয়নি।
অভিযোগ একদমই ভিত্তিহীন। এইটা অভিযোগই হয়, এরকম কিছু হয়ইনি। উনি ডাক্তার দেখিয়ে এসেছে, আমরা ওনাকে রিকোয়েস্ট করছি যে আমাদের যদি ওষুধ না দেন তা আমরা চলবে কী করে, এটাই আমরা ওনার বলেছি। তারপরে বলছি না না, এমনি এইরকম কোনো দিন কোনো উনি যেখান থেকে ওষুধ নিতেই পারেন। উনি প্রথমে বলেছিলেন যে ডাক্তার বন্ধ করে দিয়েছে, ডাক্তারের কাছে ওষুধ আমরা কোনো এই অভিযোগের কোনো ভিত্তিই নেই। আমরা তো এত দু বছর ধরে ডাক্তার আছি, এরকম তো কোনো নয়। কিন্তু আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা আমাদের কাছে কিছু ওষুধ নিন, এইটাই হচ্ছে মেন ব্যাপার। এর মধ্যে আর অন্য বাই ডায় কিচ্ছু নেই। জোর জবরদস্তি ওনারা বলছেন আমরা ওষুধ না নিলে, দেখুন আমি জোর জবরদস্তি তো কাউকে করতে পারি না, কিন্তু আমরা তাকে রিকোয়েস্ট করতেই পারি। আমারও তো চলতে হবে, আমারও তো পেটের সওয়াল আছে।
এই ঘটনার পর মহকুমা শাসকের কাছে মেইল মারফত অভিযোগ জানায় সুমন্ত কেশ। মহকুমা শাসক জানান, তিনি অভিযোগ পেয়েছেন, সম্পূর্ণ বিষয় খতিয়ে দেখা হবে। Bureau report, 99 News Bangla.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।